ডেমোক্রেটিক পার্টি থেকে মনোনয়ন পেয়েছেন সোমালি আমেরিকান রাজনীতিবিদ ইলহান ওমর। স্থানীয় সময় চোদ্দ আগস্ট দলীয় ভোটাভুটির মধ্য দিয়ে নির্বাচনী প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন তিনি। ডেমোক্রেটিক প্রার্থী ইলহান ওমর যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের ফিফথ ডিস্ট্রিক্ট আসন থেকে আসন্ন নির্বাচনে মনোনয়ন পেয়েছেন। তিনি চতুর্থবারের মতো এই নির্বাচনে অংশ নেবেন। এই আসনে তিনি মিনিয়াপোলিস সিটি কাউন্সিলের সাবেক সদস্য ডন স্যামুয়েলসকে পেছনে ফেলে দলীয় মনোনয়ন অর্জন করেছেন। Minnesota secretary of state tallies অনুসারে এই নির্বাচনে ওমর ছাপ্পান্ন দশমিক দুই শতাংশ ভোট পেয়েছেন। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী স্যামুয়েলস পেয়েছেন বিয়াল্লিশ দশমিক নয় শতাংশ। ইলহান ওমর নির্বাচনের জন্য দলীয় মনোনয়ন পাওয়ার জন্য বড় অঙ্কের তহবিল সংগ্রহ করতে পেরেছেন। এটি তার মনোনয়ন পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলে মনে করা হচ্ছে। দু হাজার বাইশ সালের পর ইলহান প্রায় আটষট্টি লাখ ডলার সংগ্রহ করেছেন, যেখানে কংগ্রেস সদস্যরা সাধারণত পুনর্নির্বাচন প্রচারণায় এর অর্ধেক অর্থ সংগ্রহ করতে পারেন। অন্যদিকে স্যামুয়েলস মাত্র চোদ্দ লাখ ডলার সংগ্রহ করতে পেরেছেন।